দেখা যাবে সবার সামনে চারটা করে কয়েল আছে, যে আগে খসাইতে পারবে সেই পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। হ্যাঁ, শুরু করে দাও। সবার সামনে চারটে করে কয়েল আছে, যে আগে খসাইতে পারবে সেই পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে চারটে কয়েল কে আগে খসাইতে পারে। দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, রিদওয়ান, রিদওয়ান শেষ, ডিসকোয়ালিফাই, চলে যাও। একজনে কয়েল ভাঙ্গে ফেলাইছে। হ্যাঁ, রিদওয়ান চলে যাও, রিদওয়ান চলে যাও, ডিসকোয়ালিফাই। কয়েল ভাঙ্গে ফেলাইছো, কয়েল ভাঙ্গে ফেলাইলে ডিসকোয়ালিফাই হয়ে যাবা।
আমি একবার ফার্স্ট হয়ে যেতাম। না তুই জানিস
তাড়াতাড়ি খসাও, তাড়াতাড়ি। নীরব এবং আব্দুল্লাহ একটা একটা করে খসাই ফেলাইছে। আস্তে আস্তে খসাও, কয়েল ভাঙ্গে ফেলাইলে ডিসকোয়ালিফাই হয়ে যাবা। আস্তে আস্তে খসাও নীরব, আস্তে। কয়েল ভাঙ্গে ফেলাইলে ডিসকোয়ালিফাই। নীরব দুইটা খসাই ফেলাইছে এবং এই সাইডে আব্দুল্লাহ খসাইতে পারছে একটা। হ্যাঁ, খসাও খসাও, একটুক রয়েছে, খসাও তাড়াতাড়ি
ঠান্ডাটা তো ভেঙে গেছে। হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই আপলা কি করছিস তুই?
আবেদ ডিসকোয়ালিফাই, চলে যাও
আবার ব্যাংকে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, একটা খসাইতে পারছে স্বর্ণা, একটা খসাইতে পারছে। দ্রুত দ্রুত দ্রুত, ফার্স্ট। হ্যাঁ, ওইখানে বসো, ওইখানে বসো। ফার্স্ট হয়ে গেছে নীরব, ফার্স্ট, নীরব ফার্স্ট। দেখা যাবে আব্দুল্লাহ আস্তে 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 গেল। আব্দুল্লাহ অনেক আগায় আছে, তিনটা খসাতে পারছে। আব্দুল্লাহ আর একটা খসাইতে পারলেই আব্দুল্লাহ সেকেন্ড হয়ে যাবে। আস্তে, কয়েল যেন না ভাঙে, কয়েল দুই টুকরা হলেই ডিসকোয়ালিফাই।
আমার তিনটা করে
স্বর্ণা দ্রুত, সেকেন্ড থার্ড হওয়া চাই। হ্যাঁ, সেকেন্ড, আব্দুল্লাহ সেকেন্ড হয়ে গেছে। বসো, ওই সাইডে বসো।
তিনটা করে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড লাগবে। প্র্যাকটিস হয়ে গেছে।
স্বর্ণা খসাও দ্রুত দ্রুত দ্রুত, খসাও খসাও। সিনিয়া এখন পর্যন্ত সিনিয়া একটা খসাইতে পারো নাই। ফার্স্ট সেকেন্ড আমরা পেয়ে গেছি, দেখা যাবে থার্ড কে হয়। এবং এখানকার দুইজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। তাড়াতাড়ি খসাও, আর মাত্র দুটা আছে স্বর্ণার, আর মাত্র দুটা কোয়েল আছে। তাড়াতাড়ি খসাও স্বর্ণা, তাড়াতাড়ি খসাও, আর মাত্র দুটা কোয়েল আছে স্বর্ণার। সিনিয়র এই মাত্র একটা খসানো হলো কয়েল, দেখা যাবে সিনিয়র আর মাত্র তিনটা আছে। এবং রাহিমের আর একটা প্রায় খসানো শেষ, দেখা যাবে রাহিমও দুটা খসাইতে পারছে।
হ্যাঁ চলে আসো। ডিসকোয়ালিফাই। রাহিম কয়েল দুই টুকরো করে ফেলাইছো, ডিসকোয়ালিফাই, কয়েল ভেঙে ফেলাইছো। চলে আসো, দেখা যাবে আর মাত্র দুইজন প্রতিযোগী আছে। হ্যাঁ স্বর্ণা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। স্বর্ণার আর মাত্র একটা আছে, সিনিয়র আরো দুইটা আছে। সিনিয়র তাড়াতাড়ি খসাও, সিনিয়র তাড়াতাড়ি খসাও, সিনিয়া আস্তে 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 আস্তে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খসাও, তাড়াতাড়ি। স্বর্ণা, হ্যাঁ স্বর্ণা দুটা কয়েল ভেঙে ফেলাইছে, স্বর্ণা ডিসকোয়ালিফাই। হ্যাঁ সিনিয়া উঠে যাও, থার্ড, সিনিয়া থার্ড হয়ে গেছে, সিনিয়া থার্ড। হ্যাঁ চলে আসো, ফার্স্ট সেকেন্ড থার্ড ওইখানে দাঁড়াও, ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে আসো। ফার্স্ট কি হয়েছে? হ্যাঁ নিয়ে নাও, ফার্স্ট হাফ লিটার তেল, সেকেন্ড নুডলস নিয়ে নাও।